হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি মজাদার একটা লাউ আর কালার ডাল ঘন্ট রেসিপি নিয়ে আসছি। আপনারা সবাই বাসায় তো এটা করে থাকেন, বাসায় তো এটা তৈরি করে থাকেন। আমি আজ খুব সহজ করে এটা তৈরি করব। খুব সহজভাবে রেসিপিটা আমি আজকে করব। আমি চুলাতে পানিটা গরম করতে দিয়েছি, তাতে কালার ডাল আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। দিয়ে ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, তাতে আমি আগে থেকে ধুয়ে রাখা লাউটা কুচি কুচি করে কাটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রাখা লাউটা আমি সিদ্ধ করা ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে সুন্দর করে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়াটা দিয়ে দেব। হলুদ গুঁড়াটা সুন্দর করে দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হওয়ার সময় সিদ্ধ হতে দেবো। দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার ঢাকনাটা ঢেকে দেবো। ঢাকনাটা ঢেকে দেখেন প্রায় সিদ্ধ হয়ে আসছে। বাগার দেব। কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নেব সুন্দর করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে তাতে আমি পাঁচফোড়নটা দিয়ে আমি ঘন্টর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে নেড়ে চেড়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন আমার রান্নাটা খুব সহজভাবে হয়ে গেছে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, অনেক মজা হবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।